সামনে তুলে ধরলাম এই টেডির মধ্যে এটা কেটিএম টেডি আছে, তাই তো? দেখুন আর একটা ধরনের আর একটা নাম, সব টেডির ওপরে টেডির নাম দেখুন।
আরও আছে, আরও কোনো রকম বিখ্যাত নাম আছে।
এটা আবার বলছে কোবরা টেডি। এটা কী টেডি আছে যদি একটু বলেন?
এটা হচ্ছে ওমান টেডি, এটা কেটিএম টেডি,
তো এই টেডিটা দেখতে পাচ্ছেন, এটা কী ধরনের টেডি আছে?
Psaki teddy.
এটা সাকি টেডি, তাই চোখ সরাতে পারবে না। এটা কী পেয়ার আছে দাদা একটু যদি বলেন? এটা ওমান ব্যারেল আছে, তাই? নতুন ভিউয়ার্সদের জন্য আপনার নাম, নাম্বার আর কোথায় লোকেশন একটু বলে দিন।
নাম্বার বলুন।
হ্যাঁ, নাম্বার বলে দাও আপনার।
6289320985। আর একটা নাম্বার বলুন, একটা নাম্বার বলুন।
6289320985। আর একটা নাম্বার আছে, সেটা বলুন।
9088167605।
9088167605। দুটো নাম্বার আছে, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। যদি আপনাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যে সকল দাদারা দেখছেন তার জন্যই বলে রাখি, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা কলিং নাম্বার আছে। সেক্ষেত্রে যদি কিছু পরিমাণ আপনাদের সাথে যোগাযোগ করতে হয় অবশ্যই এই নাম্বারে করতে পারেন।
অবশ্যই।
প্রথমত আর একটা কথা যেটা বলে রাখি, লোকেশানটা কোথায় আছে একটু যদি বলেন।
এটা হচ্ছে কাজীপাড়া স্টেশন, বারাসাতের পরের স্টেশনটা কাজীপাড়া।
বারাসাতের পরবর্তী স্টেশন কাজীপাড়া। আপনার যদি হাসনাবাদ
হ্যাঁ, এটা হচ্ছে হাসনাবাদ লাইন। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেন ধরবে সোজা বারাসাতে, বারাসাতের পরের একটা হাসনাবাদ লাইন ট্রেন যাচ্ছে, ওই লাইন ট্রেন ধরে বারাসাতের পরের স্টেশনটা কাজীপাড়া।
কাজীপাড়া। অ্যানাদার ওয়ান আপনার সাথে আবারও দেখাতে এসেছি। এটা কি পেয়ার আছে? আবারও একটা ধামাকাদার পেয়ার।
এটাও কেটিএম টেডি।
কি পেয়ার এটা? এটা কেটিএম টেডি। ওয়াও, টেডির মধ্যে নানা রকম ধরনের পায়রা আপনার সামনে তুলে ধরলাম। এই টেডির মধ্যে এটা কেটিএম টেডি আছে, তাই তো? দেখুন
আরও আছে, আরও কোনো রকম, আরও রকম কেটিএম আছে।
আরও রকমের টেডি আছে, মানে টেডি আছে নানা রকম ভ্যারাইটিস কোয়ালিটি, যেরকম আপনারা নাম শুনে থাকেন সেরকম ধরনের কিন্তু টেডি আছে। দেখুন এটা হয়তো ফিমেল আছে, হালকাভাবে দেখিয়ে দিই। এটা ফিমেল নাকি দাদা?
এটা ফিমেল, এটা মেল।
দেখুন ফিমেলের আইস কোয়ালিটি চেক করে নিন, আর মেলটার আইস কোয়ালিটি দেখেন, ডিম তাওয়ায় আছে, তাই তো?
ডিম তাড়া আছে, যে নেবে ডিম তাড়াতাড়ি পেয়ে যাবে ডিম।
দেখুন আইস কোয়ালিটি দেখুন, দেখুন পায়ে আবার দেখি বুক দুটো এক করে দিন দাদা, পায়ের দুটো। এই দেখুন এই পেয়ারটা আপনার এখানে সোল্ড আউট হবে। অবশ্যই লাগলে পারচেস করতে চাইলে অবশ্যই মন চাই অবশ্যই করতে পারেন। সুন্দর পেয়ার আছে, ডিম বাচ্চার কোনো রকম ফল্ট থাকলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, বাচ্চা না উঠলে। আর একটু কথা বলছি, তার মধ্যে পায়রাটা দেখুন, ওই সাইডের মেলটা দেখুন, আইস দেখুন ব্লিঙ্কিং হচ্ছে, দেখুন ব্ল্যাক কালার মনিটা দেখুন ছোটো বড় হচ্ছে। চেক আউট করছেন কতটা অ্যাগ্রেসিভ পায়রা জানেন আপনারা। আর এইসব পায়রা পুরো লিকলিকে বডি সবের হয়, সেটাও কিন্তু আপনারা জানেন। এই পেয়ারটা দেখাচ্ছি, একটু দ্রুত দেখাবো কারণ আরও পেয়ার আছে সেগুলো দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো দেখাচ্ছে।
তো আর কথা বলবো না, আপনারা এসে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো এদের স্ট্যান্ডিং একদম ডাইরেক্ট দেখিয়ে দেবো। এটা কি গেল? এটা মেল না ফিমেল গেল?
এটা
এটা মেল গেল, মেল গেল।
হ্যাঁ মেল।
এবার ফিমেলটা দেখাবো, আসুন। মাদি পায়রাটা দিচ্ছি দেখুন, ওটা মাদি, এটা নটটা দেওয়া হচ্ছে, তাই তো?
না, ওইটা মাদি, নটাই
এই যে নট দেওয়া হচ্ছে দেখুন, নরের খাড়ানটা দেখুন, দেখুন নরের শুধু গেট আপটা দেখুন, লুকটা দেখুন, ডিম তাওয়ায় পেয়ার আছে।
ডিম তাড়া আছে।
যে চাইলে দু পিসের বদলে চার পিস হতে পারে বাড়িতে নিয়ে গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন দেখুন ডিম তাওয়ায় পেয়ার আছে, কত সুন্দর লাগছে দেখুন পেয়ারটা। দেখুন আপনাদের জন্য এই পেয়ারটা তুলে আনা। সবাই চাচ্ছিলেন টেডি পেয়ার, টেডি পেয়ার, অবশ্যই টেডি তুলে এনেছে, লাগলে অবশ্যই পারচেস করুন। এখানেই ডাক দিচ্ছে দেখুন।
এক পায়রা বারবার দেখাচ্ছে,
হ্যাঁ এটাও ঠিক, সবাই ভাববে হয়তো এক পায়রা বারবার দেখাচ্ছে, তো এই জন্যই পুরো ঘর থেকেই বারবার কিন্তু দেখাচ্ছি।
এটা বলে দাও তুমি।
দেখুন পুরো ডিম তাই ছিল পায়রাটা। দেখুন ও অ্যানাদার ওয়ান, আর একটা ধরনের টেডি দেখা, এটা কি টেডি আছে যদি একটু বলেন?
এটা হচ্ছে তো ওমান টেডি, এটা কেডিএম টেডি, এটা মিক্সড।
মানে মিক্স এটা? ও
এগুলো ব্লাড লাইন তৈরি করতে হয়।
ওকে, দেখুন ডিম বাচ্চা তো ওকে আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
পিয়ারটা আপনার শখ করছেন, এরকম দুটো তো ভ্যারিয়েন্ট, তো মিক্স হিসেবে পায়রা বলে প্রবলেম হবে না তো কোনো?
হ্যাঁ, এটা ওমান টেডি মিক্স। না না, কোনো প্রবলেম নেই, এরা আরও রেজাল্টটা ভালো করবে, আরও রেজাল্টটা এরা ঘরে ফিরবে ভালোভাবে।
ভালো করবে তাই তো? ও এদের প্রাইস কি একটু বেশি থাকে না মোটামুটি যেরকম হয়ে চলছে?
এই দেখো, ভালো জিনিস নিলে ভালো দাম তো দিতেই হবে।
না যেগুলো আগে দেখালাম সেই তুলনায় একই দাম না একটু বেশি?
হ্যাঁ, ওরকম সব দাম থাকবে। হুম, অত অত হাই অত আমি বলবো না যে 25,000 30,000 বলবো না, ঠিক আছে?
ওরকম দামে তাই তো? ওকে, আরেকবার ভেসা বইটা দেখিয়ে দিন।
মোটামুটি রেঞ্জের আমি পায়রা বিক্রি করি।
তো সবাই চাইলে কন্ট্যাক্ট করতে পারে। আগেও ভিডিও বারবার বলছি, আমিও সেরকম দাদাদের ভিডিও করি যেরকম একদমই বেশি দামে হয় না, সবাই নিতে পারে।
হুম
সেক্ষেত্রে আমিও কিন্তু বারবার আপনাদের হিসেবেই দাদার সাথে বারবার কথা বলে জানাতে হচ্ছে। চাইলে অবশ্যই যদি একটা মন চেয়ে থাকে ফোন করুক, কোনো বিরক্তবোধের ব্যাপার আছে?
হুম অনেকেই, হ্যাঁ, না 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 না, অনেকে অনেক ভাইরা বলে দাদা অমুক জায়গায় এত দাম বলছে। দেখো আমার কাছে আমি যেহেতু চাই সবাই নিয়ে শখ করুক, সবাই নিয়ে ওড়াক, আমি এটা চাই।
ও
আমি বারবার বলি একই কথা বারবার বলবো যে আমি চাই সবাই করুক, সবাই করুক, যাতে পরবর্তীকালে একটা নাসাল যখন এসছে সবাই করুক।
সবাই করুক তাই তো? ওকে,
আমি অন্যজনের মতন বলবো না 50,000 60,000 একটা ধাড়ির দাম বলবে লোকে, বলে, আমি কারোর নাম বলবো না, কিন্তু আমার কাছে অত 50,000 60,000 টাকায় অত দাম হবে না, ঠিক আছে?
হ্যাঁ হবে না তাই তো?
আমার কত দাম হবে না, আমি যা কোয়ালিটি দেবো 10-12 ঘন্টা না উঠলে পায়রা আমার বাড়ি নিয়ে আসবে, টাকা নিয়ে চলে যাবে, যে কদিন খাবে সে কদিনের টাকা আমি দিয়ে দেবো।
বাহ,
আরও
দিয়ে দেওয়া হবে। বাহ, এই দেখুন আইস কোয়ালিটিটা দেখিয়ে দেবো এক এক পিস করে। এটা মাদি ধরেছি, এটা নর।
না নর। হুম,
দেখুন নরের আইস দেখুন। এই টেডি পায়রার একটা খাসিয়ত, বোঝা যাবে না কোনটা নর কি কোনটা মাদি। এই দেখুন এটা হলো মাদি, দেখুন এটা ছিল মাদি, সত্যি তাই।
পায়রা ভাইব্রেশন কত দেখতে পাচ্ছ না?
দেখুন দু পিস। চলুন স্ট্যান্ডিং দেখে আসুন। এই দেখুন এটা কি ছাড়ালো, মাদি না নর দাদা?
এটা মাদি,
মাদি ছাড়লেন, নরটা ছাড়ুন দেখি।
নরটা দেখো,
এই দেখুন নর মাদি টেডি যাচ্ছে দেখুন,
দাও দাও, তুমি সরে যাও, আমি আসবো।
দেখুন খাড়ানটা দেখুন।
তাল খারাপ, মাটির দিকে ধরা।
দেখুন মাদির খাড়ানটা দেখুন, নর মাদি দেখতে পাচ্ছেন। ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে যা আসুন। আর এক ধরনের টেডি পায়রা নিয়ে আসি। এটা কি টেডি আছে দাদা যদি বলে?
Cobra teddy.
Cobra teddy. দেখুন আর একটা ধরনের আর একটা নাম, সব টেডির ওপরে টেডির নাম।
বিখ্যাত নাম আছে এর।
দেখুন এটা আবার বলছে কোবরা টেডি। দেখুন আইস কোয়ালিটিটা শখ করে দিই। দেখুন আইস কোয়ালিটিটা কত সুন্দর দেখে। এটা মনে হয় মাদি পায়রা ধরেছে নাকি দাদা? এই যেটা ধরে আছে এটা মাদি, এটা হলো আপনার নর।
এটা মাদি, মাদি।
নরটা দেখুন, এই অনেক পায়রা টেডি তো নাম আলাদাভাবে শুনলাম। কোবরা টেডির মানে খাসিয়াতটা কি একটু যদি বলেন?
টেডি অনেক রকম ব্যবহার তৈরি করেছে, ভ্যারাইটিস টেডি সব পাকিস্তানির থেকেই হয় এগুলো, সব নাম ওরাই দিয়েছে বিভিন্ন রকম।
ভ্যারাইটিস থাকে তাই তো? এগুলো নামের থেকেই হয়। ও দেখুন, এগুলো সব উড়ান ধরনের পায়রা অবশ্যই জানেন, একের ওপরে এক নাকি?
দেখো এক একটা নাসালে ভেতরে না ঢুকলে বোঝা যায় না যে ভেতরে কী আছে। এখন আমি যদি বলি অনেক দূরে চলে যাবে, ঠিক আছে?
ও
এখন অতটা বলতে চাচ্ছি না, সময় এমনিও হাতে শর্ট, ঠিক আছে? তুমিও কাজে যাবে, ডিউটি আছে তোমার, ঠিক আছে?
ওকে, তো দেখুন কে বিশেষত্ব তাই তো?
পরে একটা ভিডিওতে বলবো, ঠিক আছে? তবে এগুলো খুব রেয়ার পায়রা। পাকিস্তানি যে কোনো ভাই যদি ভিডিও দেখে থাকে, সার্চ করে দেখে নেবে, ইউটিউবের সাথে পায়রা মিলিয়ে আমার পায়রা কিনবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ। ও মানে আগে বিচার বিবেচনা চারিদিকে জেনে তারপর অবশ্যই নিন।
অবশ্যই আমি বারবার বলছি, পাকিস্তানের সাথে ভিডিও মিলিয়ে ইউটিউবে মিলিয়ে আমার পায়রাকে আবার কানেক্ট করবে।
ওকে ওকে ওকে,
যদি না মেলে তাহলে নিতে হবে না।
এইটা মাদি, এটা নর। চলুন বেশি আর দেখাবো না, স্ট্যান্ডিং দেখাবো। আসুন,
প্রথমে নট ছাড়ছে, হ্যাঁ
নর যাচ্ছে তাই তো? এই যে নর গেল, মাদিটা দিন। এই যে মাদি যাচ্ছে। নর মাদি খাড়ান দেখুন, অনেকে খাড়ান নিয়ে চিন্তা করেন, খাড়ান দেখুন, খাড়ানটা দেখুন। আসুন পরবর্তী পেয়ার দিকে যাস। অ্যানাদার ওয়ান, আর একটা ধরনের টেডি দেখাচ্ছি। আর এক পেয়ার টেডি আছে, সব কিন্তু আপনাদের একের ওপরে এক যাচ্ছে। দেখুন মাদিটা দেখুন, এর মাদিটা আরও সুন্দর লাগছে, কত সুন্দর দেখুন। এটা নর পায়রা দেখুন, আর সব কিন্তু পায়রা ভাইব্রেশন যেরকম পায়রা হয়ে থাকে। অফ the ক্যামেরাতে আরও আসলে বেশি বেটার হবে আমি বলি, অন the camera না দেখে অফ the ক্যামেরাতে এসে পায়রা দেখে নিয়ে যান।
মাদিরা এটা,
এটা নর দেখছি তো নাকি দাদা?
এটা নর, আর হাতে মাদি
এই দেখুন মাদিটা দেখি, মাদিটা দেখি, এই দেখুন মাদিটা দেখুন, মাদিটার উপরে বেশি নজর যাচ্ছে। এই মাদিটা দেখুন কত সুন্দর লাগছে। আইস বিল্ডটা দেখুন, আইসের কত সুন্দর বিল্ড হয়েছে দেখুন। ওকে, বুক দুটো এক করে দিন আমার পায়রা দুটো। তো এই টেডিটা দেখতে পাচ্ছেন, এটা কী ধরনের টেডি আছে?
সাকিরের।
এটা সাকি টেডি তাই তো? দেখুন। ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখো। এই নর যাচ্ছে তাই তো?
নর দিয়েছে এটা, নরটা খারাপ না কেন,
নরের খাড়ানটা দেখুন, এটা নর ছিল, নরের খাড়ানটা আপনারা দেখতে পাচ্ছেন। মাদিটা দাও দেখি, এই যে মাদি যাচ্ছে দেখুন, নরের খাড়ান দেখুন।
এবার দাঁড়ায়
এই নর মাদি আছে, নর মাদি স্ট্যান্ডিং দেখুন।
ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ারের দিকে যাবো, আসুন। মোটামুটি অনেকটা পেয়ার আপনার সামনে দেখিয়েছি, আরও অনেক আছে, সেগুলো তো সেগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
অনেক আছে, অনেক আছে, আরও আছে, সব দেখানো সম্ভব।
এখন বাজে কটা আপনার দেখিয়ে দিই, 2:42, বাড়ি যেতে হবে, এখনও কাজ আছে, সেগুলোও করতে হবে। তো ঠিক আছে, ভিডিও এখানে এন্ড করছি। আপনার জন্য লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে নিতে পারতে, দেখিয়ে দিয়েছি মোটামুটি, সেগুলো কন্ট্যাক্ট করতে পারেন।
দেখিয়ে দেবো, একটু দেখিয়ে দাও, আমার এখনও তো বাইরে রয়েছে।
আর পরবর্তীকালে আরও নতুন নতুন পায়রা আসলে আবার আসা হবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, এ বলে এন্ড করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। চলুন, টাটা।